সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তুলা উন্নয়ন বোর্ড থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 23/8/2023। তো এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে আপনার মোটামুটি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। সেই সাথে এসএসসি থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যার অবস্থান থেকে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, cdb.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। তো প্রথমে আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। একজন সাধারণ প্রার্থী বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয়, আপনি অ্যাপ্লাই করতে পারছেন। বয়সের হিসাবটি করবেন 1/8/2023 অনুযায়ী। এই সার্কুলারটিতে সর্বমোট ক্যাটাগরি রয়েছে 1 থেকে 13টি। তো 1 থেকে 13টি ক্যাটাগরির মধ্যে যেই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে আমি সেই ক্যাটাগরি তুলে ধরব। তো এখানে দেখতে পাচ্ছেন 13 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, পদের সংখ্যা 23টি। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ, এখানে 13টি ক্যাটাগরির মধ্যে সবচেয়ে বড় আকর্ষণ 13 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, পদের সংখ্যা 23টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এখানে মাদারীপুর, জামালপুর, সিরাজগঞ্জ, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, সাতক্ষীরা ও বরগুনা। এখানে হাতে গোনা 5 থেকে 7টি জেলা ব্যতীত সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই 13 নম্বর ক্যাটাগরিতে। এছাড়াও বাকি যে 12টি ক্যাটাগরি রয়েছে আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। একে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, পদের সংখ্যা 4টি। 2 রয়েছে ষাট মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 2টি। 3-এ রয়েছে অডিও ভিজুয়াল সহকারী, পদের সংখ্যা 1টি। 4-এ রয়েছে ট্রাক চালক, পদের সংখ্যা 3টি। এরপর 5-এ রয়েছে আবার ট্রাক চালক, পদের সংখ্যা 3টি। এরপর 6-এ রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা 4টি। 7-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিক, পদের সংখ্যা 7টি। 8-এ রয়েছে হিসাব সহকারী, পদের সংখ্যা 2টি। 9-এ রয়েছে কেশিয়ার, পদের সংখ্যা 3টি। 10-এ রয়েছে অপারেটর, পদের সংখ্যা 3টি। 11-তে রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা 4টি এবং 12-তে রয়েছে জিপ চালক, পদের সংখ্যা 5টি। এবং সর্বশেষ 13 অফিস সহায়ক, এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ, পদের সংখ্যা 23টি, এসএসসি পাশে। তো এখানে যতগুলো ক্যাটাগরি রয়েছে একেবারে অষ্টম শ্রেণী থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন।
আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। তো এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিব। আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় 28/8/2023 সকাল 10 ঘটিকা এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 27/9/2023 বিকাল 5 ঘটিকা। এখন বলে দিব যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। আপনি যদি 1 থেকে 12 নং ক্যাটাগরির মধ্যে অ্যাপ্লাই করেন লাগবে 200 টাকা এবং সর্বশেষ 13 নং ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্টের সিস্টেম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, প্রথম SMS, দ্বিতীয় SMS। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যেই বিষয়গুলো আপনি চাইলে পরবর্তী সময়ে দেখে নিতে পারেন। তো এই হচ্ছে তুলা উন্নয়ন বোর্ড নির্বাহী পরিচালকের কার্যালয়, তুলা ভবন, কৃষি কামার সড়কের ফার্মগেটের সর্বশেষ সার্কুলার এবং যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে 23/8/2023। আশা করি এই তুলা উন্নয়ন বোর্ডের পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। এই ধরনের সরকারি ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।